আমাদের এপিসোডটা আপনারা দেখেছেন নির্বাচনের ফলাফল পাই গেছেন মনে হয় সবাই বিএনপি যা প্রেডিক্ট করেছিল তাই সম্ভবত পাইছে দুইশোর বেশি সিট কোথায় যেন দেখলাম দুইশো আটটা বিএনপি সরকার গঠন করবে আমাদের তো বিজয়ী দলকে মুক্ত কণ্ঠে অভিনন্দন জানানো উচিত না কিন্তু জানাইতে পারতেছি না মুক্ত কণ্ঠে অভিনন্দন জানাই অভিনন্দন জানাবো কিন্তু মুক্ত কণ্ঠে জানাইতে পারতেছি না কারণ আজকে আপনারা জিতছেন কিন্তু ইতিহাস দিকে হাঁটতেছে কিছু বিষয়ের কারণে এই ভোটের গায়ে এমন ভাবে কালি লেগে গেছে যেটা খুবই খারাপ একটা কাজ হয়েছে খারাপ কাজটা কি সেটা আমরা আস্তে আস্তে আলাপ করব। এটা দরকার ছিল না এইভাবে কারচুপি করার ভোটটা সুস্থ হয়েছে কিন্তু রেজাল্ট সুস্থ হয় নাই সাড়ে দশটা পর্যন্ত রেজাল্ট আসতেছে আসতেছে মোটামুটি দুই জোট পাশাপাশি আগেতেছে। তিন চারটা সিটের গ্যাপ কখনো এই জোট একবার আগে কখনো আরেক জোট একবার আগে তারপরে সব বন্ধ বেশ কিছুক্ষণ ঘন্টা দুয়েক তারপরে তত্তর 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 করে বিএনপি আগে যেতেছে আর জামার জোট মনে হয় ঢাকার জামে আটকেছে আর না হ্যাঁ না চলার কোনো নাম নাই ওইখানেই দেখলো চল্লিশ থেকে বিএনপি দুইশো আট আচ্ছা বলেন তো কখন এভাবে ডেটা ফাংশন করে ভোটের সব তো ডেটা অঙ্ক এটাকে এইভাবে ফাংশন করে মানে এটা বিজ্ঞানের কথা ব্রেনটার কথা আর কি এডুকেশনের কথা এগুলো তো র্যান্ডম নাম্বার যেভাবে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে এর কোনো প্যাটার্ন মানে নাই আপনি এই ডেটা যে কোনো ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল মডেলে ফেলেন তারপর দেখবেন এটা ম্যানিপুলেশন হয়েছে একদম সেই অঙ্কে কষে এটা বুঝে দেওয়া আমি বুঝাই বলি একটা ধরেন এটা তিনশো সিট তাই না দুই জোটের সাপোর্ট মোটামুটি কাছাকাছি র্যান্ডম অর্ডারে সি যে ধারা একটার পর একটা আসতেছে এইটা যদি আমি সাইমুলেশন করি বারবার বারবার করে দেখি ধরেন এক লাখ বার করি করে যে কয়বার এরকম প্যাটার্ন আসে প্যাটার্নটা কিরকম যে সাড়ে দশটা পর্যন্ত নেক টু নেক ফাইট চলতেছে তারপরে টোটাল ফ্রিজ একদিকে আর একদিকে ম্যাসিভ অ্যাক্সেলারেশন দাম করে উঠে গেছে উপরে এটা সম্ভব্যতা কত এটা সম্ভাব্যতা যদি শূন্যের কাছাকাছি হয় তাইলে এটা কারসুপি আমি অঙ্কটা খুঁড়িছি হ্যাঁ অঙ্ক কলে হ্যাঁ আমাদের বাংলার মাটিয়াল অঙ্ক ভয় পায় তো আমি করেছি যদিও আমি স্ট্যাটিস্টিশিয়ান না তাহলে হওয়ার সম্ভাবনা শূন্য মানে এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটি বার যদি আপনি আপনি এটা করেন তাহলে একবার করেন্স আছে মানে বুঝেছেন তো লিখে দেন বিলিয়ন কোটি বার আপনি যদি এটা করেন প্রায় অসীম সংখ্যায় তাহলে একবার এটা হওয়ার সম্ভাবনা আছে এই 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 নির্বাচনে যেটা হয়েছে কি রেকর্ড দেখেছেন দিনে বুকে ঠাই বিএনপি দল হিসেবে এবং তাদের বুদ্ধিজীবীরা এইরকম আসন সংখ্যার কথা কিন্তু বলছে দুইশ বেশি পাবে বলছে না বলছে যে আমার আশিটার মতো পাবে তাই হইতে আমার প্রশ্ন হইতেছে এইরকম আওয়াজ কি বিএনপি ছিল যে দুইশো আটটা সিট পাবে ইলেকশনে মাঠে ছিল বড় উল্টাটা ছিল এই লেভেলে জিততে হলে তো একটা ইস্যু লাগে রে ভাই বড় ইস্যু লাগে যে ইস্যুতে সব সারা দেশ র্যালি করবে দুই হাজার আট সালে ইস্যু ছিল বিএনপির দুর্নীতি সেজন্য আমি লিখ জিতেছিল এরকম রকম জিতেছিল সত্তরের নির্বাচনে ছিল স্বায়ত্ত শাসন এই জন্য মুজিব জিতেছিল ফ্যামিলি কার্ড মানে মানুষ পাক গোল কার্ডের জন্য সবাই দেখেছেন যে মামুনুল হককে বিজয় ঘোষণা করছে সব সবকটা মিডিয়া তারপরে ওই খবর সবাই মুছে দিছে তারপরে দেখি জয় তো অনেক আসন এমনকি তারেক রহমানের আসন হয়েছে সাড়ে তিন হাজারের ব্যবধান ছিল সতেরোটা কেন্দ্র বাকি ছিল গোনা তারেক রহমানকে বিজয়ী ঘোষণা করে দিচ্ছে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী লিখছে এটা আমি স্ক্রিনশট নিয়ে রাখছি ওই সময় খুলনাতে মিয়া গোলাম পারোয়ার কত ভোটে আসছে জানেন দুই হাজার ভোটে মাত্র শুধু জামাত পাঁচ হাজারের কম ভোটে হারছে এরকম আসনের সংখ্যা কত জানেন তেপ্পান্নটা মূলত এই তেপ্পান্নটা আসনে কারি করে হারানো হয়েছে জামাতকে কেউ কেউ বলে ডিপ স্টেট সংখ্যা কমায় এটা তো বিএনপির শক্তি না এটা ডিপস্টেট আওয়ামী লীগ আর প্রশাসনের শক্তি তার উপরে ভর করে তার গ্রাম আমার দেশ চালাবে কেমন চালাবে বুঝেন আমাদের প্রতিপক্ষ তো বিএনপি না আমাদের প্রতিপক্ষ বিএনপি প্লাস আওয়ামী লীগ প্লাস স্টেট প্লাস ইন্ডিয়া প্রয়াত ডক্টর আলী আকবর খান অর্থনীতিবিদ ছিলেন সাবেক আমলা এবং তত্ত্বাবধক সরকারের উপদেষ্টা ছিলেন সাবেক একটা বই আছে অবাক বাংলাদেশ বিচিত্র ছলনাজালের রাজনীতি ওইটা উনি লিখছেন যে কিভাবে নির্বাচনের ফল বদলে দেওয়া হয় উনি লিখেছেন ভোট গণনার পর্যায়ে এবং ফলাফল ঘোষণার ঠিক আগের মুহূর্তে বুঝলি একই জিনিস ঘটিছে না অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন গণনা শুরু হয় তখন বিরোধী দলের পোলিং এজেন্টদের ভয়ভীতি দেখায় বা প্রশাসনের সহায়তা কেন্দ্র থেকে বের করে দেওয়া হয় দেওয়া হয়েছে না বেলকুড়া আট বড়রান একটি সমস্যা আমরা তুলে ধরেছি সেখানে আজকে বিশেষ ভাবে ভোট শুরু আর কিছুক্ষণ পর থেকেই আমাদের 30 টা সেন্টারে এজেন্ট থেকে তারা বের করে যায় রিটার্নিং অফিসার পক্ষ থেকে দেই দিচ্ছি করে এবং পদক্ষেপ নিচ্ছি করে কথা বললেও কোনো পদক্ষেপ তিনি কার্যকর করতে পারেন না এখন ফটোখালী মির্জাগঞ্জ এরকম সমস্যা আছে আপনারা আশুরিয়পুরেও একটি সমস্যা আছে সেখানে বিভিন্ন আসনে সমস্যা তৈরি করেছে তারা গোয়ালপুরের

কি সমস্ত কারক হয়ে গেছে এটাই ফলো করিছে আর কি বুঝিস তাও এদেই জানে আমাদের এডমিনিস্ট্রেশন এদেই জানে আমাদের প্রশাসন এদেই জানে আমাদের ডিপ স্টেটই কাজই করে এই নির্বাচনে ফলো ফলো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আমরা গলে জাতীয় পার্টিকে ওয়াইপ আউট করে দিছি রংপুর ছিল জাতীয় পার্টির দুর্গ আমলিক বিএনপি 35 বছর ধরে সিট ধরেতে পারে নি সেই দুর্গে আমরা এটা ফ্ল্যাট করে দিছি আমরাই করছি বিএনপি করে নাই রংপুরে বিএনপি আমলিক কিছু করতে পারে নাই সেখানে যে এনসিপি জামাত তাদের হারায় দিল সেই এনসিপি জামাত দুর্বল না যে সারা দেশে আইরা গেল এই চিত্রটা রংপুরের চিত্রই দেশে হওয়ার কথা ছিল হইল না দরকার ছিল না এই কামটা কামটা করার দরকার ছিল না ভোট খুবই গাড্ডাই পড়েছিল হাসিনা নির্বাচন না দিয়া এরকম কিসিমের নির্বাচন করে এই গাড্ডায় করেছিল কাশ্মীর একটা নির্বাচনের ফল মানে নাই এই জন্য অগ্নিগর্ভ হয়ে আছে কাশ্মীর না কতদিন থেকে কি অবস্থা এখানে এখনো শান্ত হয় নাই আবার বাংলাদেশে এই কাজ করা লাগলো এ তো লজ্জা হয়ে থাকবে শুধু লজ্জা একটা বিপদ হয়ে থাকবে এই কালি গা থেকে যাবে না বিএনপি এবং যারা ইঞ্জিনিয়ারিং করছে যারা তাদের কাড়া দিতে হবে দিতে হবে এই জন্যে জামাত কম ভোট পায় নাই হিসাব করে দেখেন পার্সেন্টেজে এই লোকগুলোর উপেক্ষা করবেন কিভাবে আপনি জিতলে অসুবিধা নাই জিতেন ভোট নিয়ে যেতেন যতগুলো সিট জনগণ দেয় সেগুলো নিয়ে খুশি থাকেন না আপনার মেজরিটি লাগবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশাল বড় নেতা ছিল তার প্যালালাল কেউ ছিল না ব্রিটিশ মিডিয়ার সে একজনের প্রিয় প্রার্থ ছিল আর কি সেখানে যাইতো সব জায়গায় মিডিয়া তাকে ছুটে দিত মারাত্মক হাইপ তার যেখানে যায় বিশাল সভা করে তার মতো প্রোফাইল কারো নাই সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় নেতা সে যুদ্ধ শেষ হওয়ার পর এই নির্বাচন দেওয়া হয়েছে গোহারা হারছে লেবার পার্টির কাছে তাকে নিয়ে হওয়া হাইপেন ছিল আবার কিন্তু সে থেকে পাঁচ বছর পরে নির্বাচনে জিতেছে পাবলিকের মনে এরকম চার্সিল যদি একটা বিশ্বযুদ্ধ দে তারপরে হারতে পারে সেই তুলনায় আমরা কিছুই না হারিয়েছি আমরা তো স্বীকার করি হারিয়েছি আমরা বিরোধী দল অপোজিশন কিন্তু আমরা রেসপন্সিবল অপোজিশন হইতে চাই সামনের বাস জিততে হবে এই নির্বাচনের বিষয়ে যা যা আইনি ব্যবস্থা নেওয়া উচিত সেটা নিতে হবে রেকর্ড রাখা জরুরি সব ডকুমেন্টেশন রাখতে হবে ভিডিও ডকুমেন্টারি পোলিং অফিসার প্রিজাইডিং অফিসার যারা ছিল তাদের রাখতে হবে নির্বাচন কমিশনে কারা কারা দায়িত্ব ছিলেন সবকিছু সহ প্রত্যেকটা কেন্দ্রে ভোটের ফলের কপি রাখতে হবে স্বাক্ষর করা কপি এই নির্বাচনে যা যা নিয়ম হয়েছে সেটা ভিডিও ডকুমেন্টারি ক্লিপ অডিও সব আর্কাইভ করে রাখতে হবে যে সমস্ত প্রার্থীকে হারাই দেওয়া হয়েছে তাদের পোলিং এজেন্টদের কর্মীদের সাক্ষাৎকার ডকুমেন্ট করা উচিত তারপর নির্বাচনের ক্যাম্পেইন করার সময় নারীদের উপরে যে হামলা করছে বিএনপি সেগুলো ডকুমেন্টেশন থাকা উচিত এই নির্বাচনে আমরা যে হাইট তুলছিলাম সেটা তুলনাই সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ অসম্ভব কাজ করছেন আপনারা কিন্তু সেটাকে ব্যালটে নিয়ে যাওয়ার জন্য আরো কিছু করণীয় ছিল সেটা আমরা ঠিকমতো করতে পারি না এটা স্বীকার করা ভালো বা করতে পারি নাই ভোট কেন্দ্রগুলোতে পর্যাপ্ত কর্মী দেওয়া যায় নাই বেশ কিছু আসনে বিদ্রোহী প্রার্থী ছিল এটা আমাদের জন্য সমস্যা করছে কোনো মিডিয়া নাই আমাদের সাথে কেউ আমাদের কথা বলে না লিখে না ইলেকশন ক্যাম্পেনে ইন্ডিয়া ইস্যু যেভাবে আসা দরকার ছিল সেভাবে আসে নাই আমি জানি না কেন ওনারা আনেন না ইন্ডিয়া খুশি করবেন কিনা ইন্ডিয়া যদি অকুশি হয়ে যায় সেটা যদি না বলে থাকেন বিপদ নারীদের একটা রিজার্ভেশন ছিল এটা কাটে নাই নারী একটা স্পষ্ট লিখিত অবস্থান নেওয়া উচিত ছিল সেটা না হয় আর ঐক্যটা ঠিক মতো হতে পারে মানে একদম শেষ মুহূর্তে ঐক্য আর প্রশাসন তো পুরাই বিএনপির অনুগত তার আগ্রহ হয়ে গেছিল এরকম একটা অবস্থায় জিতে আসা খুবই ডিফিকাল্ট তারপরে ক্যাম্পেনটাকে আমরা এমন একটা জায়গায় পৌঁছায় নিয়েছিলাম যেখান থেকে মনে হয়েছে যে আমরা জিতে যাব এবং আমাদের তো খুবই ভালো রেজাল্ট করার কথা ছিল বিএনপিকে কে জিতলে খুব মার্জিনালি জিততে হতো এখন কি করা উচিত জামাত এনসিপির এখন করণীয় হইতেছে তিনটা রাজনৈতিক এজেন্ডাকে কেন্দ্র করে রাজনৈতিক ভিত্তিকে সংগঠিত করা এক নম্বর একটা রেসপন্সিবল অপোজিশনের ভূমিকা নেওয়া আমরা রেসপন্সিবল অপোজিশন ফেলে আওয়ামী লীগ ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে এখনই নতুন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে খর্বহস্ত হওয়া উচিত হবে না আমরা দেখি কি ডেলিভার করতে পারি বিএনপি এই সরকার চালানো বিএনপির জন্য হানিমুন পিরিয়ড হবে না অত্যন্ত জটিল হবে সরকার চালানো আর যা যা প্রতিশ্রুতি দিচ্ছে সেগুলো ডেলিভার করতে ওদের ঘাম ছুটে যাবে

এরপরের সময়গুলো আবার রিপিট হবে এবার হবে দ্রুত হাসিনা পনের বছরে যা দেখছেন তা বছর দু মধ্যে দেখে ফেলবেন তারেক রহমানের যদি স্টেবিলিটি প্রায়োরিটি হইতো তাহলে ভোটটা তিনি ফেয়ার হইতে দিতেন মানুষ একটা পরিবর্তন চাইছিল তিনি পরিবর্তনটা ঠেকাই দিলেন এবং একে আদৌ পরিবর্তনকে ঠেকায় রাখা যায় যায় না আর তিন নম্বর স্ট্র্যাটেজি হতেছে আজকে যে শক্তি জামা তার এনসিপির পিছনে দাঁড়িয়েছে সেই শক্তিকে সংহত করিয়া পরের নির্বাচনের জন্য আজ থেকে প্রস্তুতি নেওয়া উচিত এই নির্বাচন কিন্তু দেখাই দিল যে বাংলাদেশ এখনো গণতান্ত্রিক পরিপক্কতায় পৌঁছায়নি কিন্তু এই ভোট প্রমাণ করলো একটা বিকল্প শক্তি উঠে এসছে এই শক্তিকে আর থামানো যাবে না আর বিএনপি যেহেতু আওয়ামী লীগ আর হাসিনার দেখানোর পথে যাইতেছে তাই সে হাসিনার অন্তিম যে লক্ষ্য সেটার দিকেই যাবে এটাই ইতিহাসের শিক্ষা তবু আপনাদের জন্য শুভকামনা আমরা লক্ষ্যে অভিজল থেকে আগায় যাব জনগণকে সাথে নিয়ে যে আজাদির কাফেল আমরা শুরু করছি তার সাথেই যাব। দেখা হবে রাজপথে দেখা হবে লড়াইয়ের মাঠে দেখা হবে আবারও আগামী নির্বাচনে আমরা আরো শক্তিশালী হয়ে আপনাদের সামনে আসব ইনকিলাব জিন্দাবাদ